ভাইয়া ভাইয়া চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ আপনাদের আপনাদের ইয়ে খালি আছে, হ্যাঁ খালি আছে, চলে আসেন।
এই সবাই সবাই
ভাই, এদিকে ভাই এদিকে ভাই এদিকে ভাই এদিকে ভাই এদিকে এদিকে সবাই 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 ভাই এদিকে এদিকে ভাই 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 হ্যাঁ হ্যাঁ আরো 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 পিছিয়ে আপনাকে সবার ছবি আসবে, পিছনে সবার সাথে ক্যামেরা।
ভাই একটু একটু সাইড দেন, সাইড দেন। এটা কি এমনি ঢুকে গেল? হ্যাঁ
রাকিব ভাই
ও মনে দেন মোবাইল জার্নালিজম বিপদে পড়ে যায়, বিপদে অবস্থা হয়ে যায়। এই যে
কি রে ভাই ফেলতেছেন কেন?
আমি তো আমি দেখতে পাইতেছি না তো, আমি যে এটাকে এখন পাইতেছি, আপনি তো কন্ট্রোল
ভাই একটু নামান, স্টিল ভাই আপনার সামনে আছে।
ভাই আপনার ক্যামেরা দিচ্ছি, মোবাইল ডাউন করেন, মোবাইল ডাউন করেন।
রাকিব ভাই সামনে এই
পড়ে যাবে।
স্টিল ভাই এবার একটু নামান ভাই।
ধরেন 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 আই
ভাই আপনার জন্য আমি নিতে পারতেছি না, আপন ভাই।
হ্যাঁ
ভাই
এই আগাচ্ছেন কেন আপনারা? এই আগান না, আগান না।
ক্যামেরা ক্যামেরা দেখেন একটু।
ভাই এদিকে।
ক্যামেরা ক্যামেরা সবাই দেখেন এদিকে রাখেন, সামনে সামনে। ওকে ওকে
বাইরে বাইরে দেন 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 দেন। হইছে হইছে।
ভাই আপন ভাই আর
মেহেদী হাসান তিনি কিন্তু এখন জমা দিচ্ছেন।
জনপ্রিয় ত্যাগী এবং ছাত্র এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন এই আবির, হামিম, মায়ের আমরা শুধুমাত্র ছাত্র সমাজের মাঝে জনপ্রিয়তা কিংবা ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে তাদের বিগত সময়ে ত্যাগ তিতিক্ষা লড়াই সংগ্রামকে বিবেচনা করিনি। আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশের অল্প কয়েকজন যারা রয়েছে, যারা সত্যিকারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বীর হিসাবে আখ্যায়িত করা সম্ভব এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সেই বীরদের নিয়েই আমরা আমাদের প্যানেল গঠন করেছি। শুধু তাই নয়, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ববর্তী বিগত আপনাদের স্বতন্ত্র প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি। সেই সাথে আমরা যদি প্যানেল নিয়ে বলি, আমরা একটি ইনক্লুসিভ প্যানেল আমরা করতে পর্যায়ে এবং আমাদের ডাকসু প্যানেলে তো হল পর্যায়ে আমাদের সংখ্যাটা অনেক বেশি, সেজন্য আমরা ঘোষণা করে দিয়েছি তাদের সেই নাম।